না, এই ওই ও আরেকটা, আরেকটা, ওইটা হয়েছে শান্তি। বাপরে বাপরে, ওই নিম ফলগুলোকে দেখতে পেয়েছে, ওইগুলো নেবে।
ও ওই পাতাগুলো, ওই ফলগুলো নেবে।
হ্যাঁ হ্যাঁ, মাথা খারাপ করে দিচ্ছে। হয়েছে, দুটো হাতে দুটো ছিঁড়েছে। হয়েছে, রান্না বান্না করবো তো নাকি? না শুধু তোমার দুষ্টুমি সামলে যাবো সারাদিন ধরে? কি গো? আর ঠাম্মা দেখো সব সবজি ফবজি নিয়ে মাছ নিয়ে বসে পড়েছে।
কি না আজকে নিজে বাজার করে এনেছে, ছেলেকেও যেতে দেয়নি, বাবাকেও যেতে দেয়নি। এই দেখো চারা মাছ নিয়ে এসেছে, হুপো নিয়ে এসেছে, আর মাছের মাথা নিয়ে এসেছে।
কেমন কেড়ে নিয়ে নিল আপনার হাত থেকে, দেখুন আমার কোল থেকে ছুটে নেমে পড়লো যেই আপনি মাছটা তুলেছেন।
ও হ্যাঁ, ও দেখাবে সবাইকে।
দেখিয়েছো? হয়ে গেছে সবাইকে দেখানো? এবার দিয়ে দাও ঠাম্মাকে, দাও, কাটবে, দিয়ে দাও, দিয়ে দাও।
দাও দাও দাও,
ঠিক আছে,
আবার একটা নিচ্ছে,
ভয় নেই, ভয় নেই, মাছ ধরছো, ভয় নেই তোমার?
ভয় নেই।
ভয় নেই, ভয় পাও না? কোথায় নিয়ে যাচ্ছ? ভাজা করবো তো, দাও নিয়ে আসো, রান্না হবে বাবা। নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, রান্না করবো, রান্না।
দাও দাও, বাজবো, দাও দাও।
ঠাম্মা বাজবে, দাও, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও। কারি পাতা দিয়ে রান্না হবে নাকি? নিয়ে এসো এখানে, নিয়ে এসো।
চাটি কারি পাতা।
মা আমাকে, আমি হোপাগুলো নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
বুবলু আজকে আমার সাথে বাজারে গিয়েছিল, সেটা আপনারা ব্লগে দেখতে পাবেন। আর দেখুন না, যখন থেকে মাছ বাজার থেকে কিনেছে সেই তখন থেকে পিছু ছাড়েনি, এখানেও চলে এসেছে রান্না বান্নার কাছে। আর মাছ নিয়ে দেখুন, আপনারা বলেন তো যে বাচ্চাকে দিয়ে মাছ টাছ ঘাটান, ও মাছ ঘাঁটতে ভালোবাসে, মাছ ধরতে ভালোবাসে। আর এখন থেকে এইসবগুলো একটু একটু প্র্যাকটিস রাখা ভালো, তাহলে ভবিষ্যতে আর ভয় খাবে না। অনেকে মাছ কাটতে ভয় লাগে, অনেকের ভালোবাসে না, আর সেইগুলোর পরে অসুবিধা হবে না। তো আজকে ওই chara macher jhal করব কালো জিরে বাটা দিয়ে, আর মাছের মাথা দিয়ে এই যে চিচিঙ্গা রান্না করব। আমরা এখানে হোঁপা বলি, এটা অনেকে চিচিঙ্গা বলে পরিচিত, তো চিচিঙ্গা বলি না, আমরা হোঁপা বলি। তো হোঁপা দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না হবে, আর কলমি শাকের ডাল হবে, তিনটে রান্না হবে। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। বাবা মাছ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হয়েছে। এ বাবা রে, মাথা দিয়ে ঘাড় দিয়ে টপকে নিচ্ছে। মাছ দিয়ে দাও।
কি বলবো,
ও মা, আর মাছ নিয়ে চলে দিয়ে যাও বুবলু, ঠাম্মাকে দিয়ে এসো, মাছ দিয়ে এসো, যাও বুবলু, ঠাম্মাকে দিয়ে এসো, যাও, মাছ কাটবে, যাও। তিন চারটে মাছকে একসাথে নিয়ে যাও, দিয়ে এসো, যাও, যাও দিয়ে এসো, ঠাম্মাকে দিয়ে এসো, ঠাম্মাকে, ঠাম্মাকে দিয়ে এসো, যাও, হ্যাঁ যাও, যাও, দিয়ে চলে আসবে আমার কাছে, হ্যাঁ যাও দিয়ে এসো, ঝপ করে দিয়ে এসো, যাও।
এসো।
দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, থাক থাক, বাঁচবো না না হোক খাবে, কথা শুনি।
সকালে আমি যখন বাজারে গিয়েছিলাম তখন পিসিমা এসে কলমি শাক তুলে ফেলেছে জমি থেকে। আর এটাই হচ্ছে আমাদের জমির একদম শেষ কলমি শাক, মানে এবার হচ্ছে ভাঙিয়ে দেওয়া হলো, এরপর জমিতে অন্য কিছু চাষ করা হবে, সেই জন্য সব কলমি শাক প্রথম সব নিড়িয়ে ফেলে দিয়েছে, উপড়ে ফেলে দিয়েছে, যেগুলো কচি কচি ছিল সব পিসিমা তুলে নিয়েছে। আমি তাহলে রান্না করি কলমি শাক দিয়ে একটু ডালই করি। কি কি হচ্ছে তোমার ওটা? দুটো ডাম কোত্থেকে জোগাড় করলে? হ্যাঁ কি হচ্ছে? এ বাপরে, নোংরা ঘেটে নাও চান করার আগে যত পারো। হ্যাঁ তারপর সাবান শ্যাম্পু মাখিয়ে চান করাতে হবে।
সব মাছ বাছা হয়ে গেল, এবার ধুয়ে নিলেই হয়ে যাবে। কালো জিরে, সাদা জিরে আর কালো সর্ষে আর কাঁচা লঙ্কা।
কুচোনোর পর অনেকটা কলমি শাক হয়ে গেছে, পিসিমা অনেকটা কলমি শাক তুলেছিল, তো এতটা লাগবে না ডালেতে, বাকিটা ভেজে ফেলবো। তো যতটুকুন ডালে লাগবে ততটুকুন আমি দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, শাক আর ডাল একসাথে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, অল্প করে টমেটো কুচি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার সিদ্ধ ডালটা দিয়ে দিচ্ছি। কলমি শাক দিয়ে মুসুর ডাল হয়ে গেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি, এবার মাছ ভেজে নেব। মাছ ভাজলে একটু আধটু ছেটকাবে ওই তেল, বলুন, ওই জন্য এটা আমি আড়াল দিয়ে আছি।
হ্যাঁ, আমার ঢাল তরোয়াল আড়াল ঢাল।
এটা ঢাল আর এটা তরোয়াল।
হ্যাঁ, মাছের মাথাটাও ভেজে না।
হ্যাঁ হ্যাঁ ভেজে নিয়েছি। কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হোপা। ছোটো ছোটো করে কুচিয়ে ভালো করে ধুয়ে।
না অনেকক্ষণ চুলে বসে বসে রান্না করছে, ওই জন্য কোমরে যন্ত্রণা শুরু হয়ে গেল। আমি বলছি আমি একটু করি, কিছুতেই করতে দেবে না। বান্নাটাও বাঁচতে দিচ্ছিল না, আমি জোর করে বসে বাড়লাম জানো, সেই জন্য জোর করে তুলে দিয়েছি। বাকি রান্নাটা আমি করবো। দেখো হুপা থেকে জল বেরিয়ে অনেকটা হুপা সেদ্ধ হয়ে গেছে। ভাজা মাছের মাথাটা দিয়ে দিই।
আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। হুপোটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও হয়ে গেছে। মাছের ঝালটা করবো, ফোড়ন দিচ্ছি কালো জিরে, কটা কাঁচা লঙ্কা, বাটনাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটছে, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের ঝাল হয়ে গেছে।
দাও, কলমি শাকের ঘন ডাল
থোর খেয়ে দেখ না কি ওটা, থোর কি কি অন্য কিছু দেখ রান্নার।
আজকে ফেভারিট টেস্ট একদম।
হ্যাঁ, macher matha die hupo। ও ডাল দি, ও তুমি তো বাবা মাছের কাই নিয়েছে দেখুন মা কত ডাল।
হুম হুম
কোনখানে ডালটা দিয়ে বল দিই মা, ডাল নি।
দাও।
নিয়ে তুলে শাক ভাজা নেবে?
দাও শাক, সেটাই তো, শাকের তো ডাল করেছে।
কলমি শাক বেশি হয়েছিল। হ্যাঁ, আবার বেশি হয়েছিল বলে একটু ভাজা করে ফেলেছি। মা ওই শাক ভাজাটা দিই,
হুম
দাও, শাকেতে খুব বেশি দিলে ভালো লাগে না।
অল্প দিই।
হুম, অল্প করে দাও, ব্যাস ব্যাস, বেশ ঝরঝরে হয়েছে।
মা একটু দেবো শাক ভাজা?
দাও না,
আমি এখন হুপো ঝাল দিয়ে খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
একদম ঘরোয়া রান্না আজকের।
আজকে একদম সব ঘরোয়া রান্না করেছি,
হুম, এই একটু মাছের কায়দা তো।
ভালো হয়েছে।
হুম
আরে আর বলো না, রান্না বান্না করতে করতে হঠাৎ কোমরের যন্ত্রণা শুরু হয়ে গেছে।
হুম, মুশকিল করেছে,
দিয়ে মা বলছে তুমি যাও তাড়াতাড়ি ওঠো, উঠে একটু পাশে বসে যাও।
কি করে কি হবে গো।
দিয়ে আবার মা বাকি রান্নাটা করলো।
তোমার একভাবে না বুঝলে হবে না, ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। মা ঠিকই করেছে,
আমাকে একদম করতে দিতে চাইলে জোর করে তুললাম জানিস।
ঠিক করলো
হুম, ওই যত কষ্টই হোক নিজেই করবো।
না, এমনি গরম, তারপরে মায়ের কষ্ট হবে না বলো আগুনের সামনে।
আর কি করবে।
হুম, তোমার একটু কষ্ট হচ্ছে।
সবাই উঠে পড়ো, আমি রান্না করি।
আমার আপনার
হুম, তোমাকে তো ডাক্তার পিঠে বসতে বারণ করেছে, চেয়ারে বসতে বলেছে, তাও তুমি বসো, কষ্ট হয় তো।
তোমার মেয়ে দেখো কি করেছে, দেখো ভাত দেখতে পাচ্ছ,
<laughs> ও খাইবা।
পুরো মাছের
তুই যেন খাবি, মেয়েকেছিস ভালো কথা, একটুও না পড়ে থাকে, ওই মেয়েকে রেখে দেবে নাহলে।
জুসটাকে দিয়ে একদম করে দিয়েছে। ডাল নেয়নি মা, দেখুন সব মাছের ঝোলটাকে নিয়ে
হুম।
তুই খা,
গেছে।
পাতিলেবুটা দিয়ে আরো বেশি ভালো লাগছে।
হুম,
হ্যাঁ
মা শাক ভাজাটা খাও,
হ্যাঁ নেবো।
পুরো ঝরঝরে একদম শুকনো শুকনো। শাক কে ভাজলে তুমি?
হ্যাঁ। হুম হুম।
শাক আমি ভেজেছি। হুম,
বাবু শাক নে, শাকের ভক্ত নয়।
মাছের গায়ে খেতে ভালোবাসে।
ওই এখন এদানে একটুখানি মাছ মাংস হলে বর্ণিতা
হুম, ভাল লাগছে,
হুম।
হুম ভাত খাবে। স্কুল থেকে এসে আগে আমাকে জিজ্ঞাসা করে, মা আজকে কী রান্না করেছো?
হ্যাঁ।
আমি যদি বলি যে শাক সবজি এসব যদি বলি, বলবে মন খারাপ, বলবে ভাত খাবো না, বলবে ওইসব করেছো কেন, মাংস করতে পারবে?
মন খারাপ। আর রোজ রোজ।
সব রকমই খেতে হবে বাবা,
হুম।
হুম।
মাছও খেতে হবে, শাকও খেতে হবে, সবজিও খেতে হবে, সবই দরকার আমাদের শরীরে।